আপনারা দেখছেন ট্রুথ নিউজ, সত্য ঘটনা, সঠিক সমাচার।
আজকে যার জন্মদিনের জন্য আমরা এসছি, ওনার কালকে রাত্রির থেকে শরীরটা খারাপ, তাই উনি এসে পৌঁছতে পারেননি। মানে আমাদের মাননীয় প্রধান শিক্ষক মহাশয় উত্তরপাড়া অমরেন্দ্র বিদ্যাপীঠ সুপ্রদীপ সেন, তো ওনার অনুপস্থিতিতেই আমরাই ওনার জন্মদিন পালনের জন্য এখানে আয়োজন করেছি। জানাই ওনার আজকে ৭৩তম জন্মদিন। আমরা যারা আমরা উত্তরপাড়া আমাদের প্রিয় শহর গ্রুপের পক্ষ থেকে
আপনাদের সবাইকে স্বাগত। আপনারা একটা বিশেষ দিনে আজকে আমাদের এই স্কুলের ভবনে এসছেন এবং ছাত্রছাত্রীদের নিয়ে আমরা একসঙ্গে একটা, আমরা চাই আমাদের এইরকম একটা স্কুল যে উত্তরপাড়ার বুকে আছে, এটা কিন্তু অনেকেই জানেন না। এই স্কুলটা কিন্তু নতুন নয়, অনেক প্রায় ৩ দশকের বেশি, মানে ৩৫-৩৬ বছর হলো এই স্কুলটা আছে। আমাদের মাথার ওপরে আছেন প্রফেসর বাগচি, উনি আজকে আসতে পারেননি, উনি খুবই সিনিয়র একজন, এই আমাদের প্রেসিডেন্ট, উনি আজকে আসতে পারেননি, তাই আমরাই আপনাদেরকে বলছি সব কিছু। এবং এখানে আমরা ১৯৯২ সাল, তাই তো, ৯২ সাল থেকে আমরা এখানে আছি। আমাদের ছাত্রছাত্রীর ছবি আপনারা দেখেছেন, এরা আজকে স্কুলে এসেছে। এবং এইখানে যারা মূক ও বধির, যদিও এটা সোসাইটির নাম হচ্ছে Welfare Society for the Deaf and Retarded, আমাদের রিটার্ডেড সেকশনটা এখনো খোলা হয়নি। মূক ও বধির যারা কথা বলতে পারে না এবং শুনতে পারে না, এমন ছাত্রছাত্রীদেরকে আমরা ক্লাস 8 পর্যন্ত এডুকেশন দিয়ে থাকি। কেউ যদি স্বেচ্ছা শ্রমদান করতে আগ্রহী থাকেন তাদেরকেও স্বাগত। এবং এমন যদি ছাত্রছাত্রী বাচ্চা থাকে সমাজে যাদের শোনা বা বলাতে অসুবিধা আছে, তারা হয়তো জানেন না এমন একটা স্কুল এখানে আছে, তো আমাদের অ্যাপিল সবার কাছে, যদি এই ধরনের ছাত্রছাত্রী মানে বাচ্চারা থাকে এই সমাজে, তারা আমাদেরকে অ্যাপ্রোচ করতে পারেন। আমরা খুব welcome করব। আমরা স্টুডেন্ট চাইছি এই ধরনের, যারা প্রপার গাইডেন্স পাচ্ছে না, তারা আমাদের এখানে আসুক। আপনারা যে এসছেন, আমরা খুবই কৃতজ্ঞ আপনাদের কাছে। ধন্যবাদ।
আজকে
অঞ্চলের
অঙ্কের শিক্ষক হিসাবে প্রায় কিংবদন্তির পর্যায়ে পৌঁছে গেছেন শ্রী সুপ্রদীপ সেন। তার আজ শুভোদয় জন্মদিন। তার জীবনপদ্ম আজকে ৭৩টি দল মেলেছে। আমরা বধির বিদ্যা ভবনের পক্ষ থেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করি ৭৩টি দল যেন একে একে শতদল মেলতে পারে, সুস্থ নীরোগ আনন্দময় জীবন উনি যাপন করতে পারেন। কেননা এরকম ব্যক্তিত্ব সমাজে খুব বিরল হয়ে এসেছে। আর আজকে welfare society for the deaf and রিটার্ডের পক্ষ থেকে তাকে একটা ছোট্ট স্মারক আমরা উপহার হিসাবে দিচ্ছি।
নমস্কার। আমার এই বাচ্চাগুলোর দিকে এই প্রথম যখন আসি তখন আমার একটু ভয় ভয় হতো। এটা আমি সবসময় বলি যে আমি ওদের ভাষা বুঝতে পারবো কিনা, কিন্তু এখন এত বছর কাজ করে আমি এখন ওদের প্রত্যেকটা চলনে বলনে ওদের আমি বুঝতে পারি এবং আমার এতটাই মায়া হয়েছে যে আমি ওদেরকে এক আধ দিন না দেখলে, কয়েকদিন বেশি দিন ছুটি দিলে পরে আমার নিজেরই ঘরে বসে মনটা খারাপ হয় যে ওদের দেখতে পাচ্ছি না। কিন্তু আমি যে ওদেরকে মাঝে সাঝে শাসন করি না তা নয়, ওদের ভালোর জন্য একটু আধটু শাসনও করি। তবে আমরা পড়াই বেশিরভাগই লিপ রিডিংটাকে আমরা ফলো করি। লিপ রিডিংয়ের মাধ্যমেই ওদেরকে আমরা চেষ্টা করি তাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, যারা ওরা সমাজে যেন চলতে পারে।
এখানে উপস্থিত হয়েছি সুপ্রদীপ বাবুর ৭৩তম জন্মদিন উপলক্ষে। উনি আসতেন, আসবার কথাও দিয়েছিলেন, কিন্তু বিশেষ কারণে উনি এই মুহূর্তে উপস্থিত থাকতে পারলেন না। যে আজকে সুপ্রদীপ বাবুর জন্মদিন উপলক্ষে এবং ওনারই ইচ্ছা অনুসারে আমরা এখানে এই বাচ্চাদের হাতে কিছু খাদ্য সামগ্রী তুলে দেবো এবং আমরা সত্যি খুব আনন্দিত আজকে এখানে এসে, এবং এই সমস্ত বাচ্চারা খুব সুন্দর আনন্দ এবং হাসি খুশির মধ্যে এখানে কাটাচ্ছে, এটা দেখে আমার ভালো লাগছে। এবং ভবিষ্যতে স্কুলের শ্রীবৃদ্ধি হোক, সেই সঙ্গে সুপ্রদীপ বাবুর ৭৩তম জন্মদিনে ওনার দীর্ঘায়ু কামনা করি এবং উনি সুস্থ থাকুন, বহুদিন আমাদের সমাজের মধ্যে থেকে সমাজের উপকার করুন এবং সারা জীবন মানুষ তৈরির কারিগর হিসাবে তিনি সুপ্রতিষ্ঠিত।
আমার প্রিয় শিক্ষক, একই সঙ্গে আমি যে বিদ্যালয় থেকে পড়াশোনা করেছি উত্তরপাড়া অমরেন্দ্র বিদ্যাপীঠ, ওখানকার উনি প্রাক্তন প্রধান শিক্ষক। কিন্তু আজকে ওনার জন্মদিনে যে একটা ভালো কাজ করার সঙ্গে যুক্ত থাকতে পেরে অত্যন্ত আনন্দিত এবং উনি চেয়েছেন আমি থাকি, এতে আরও গর্বিত আমি।
আপনার এই লাইভ করার জন্য এই ফোন।
To Sri Supradip Sen, a token of deference on the occasion of his 73rd birthday. Wishing a long, happy, healthy and joyful life. Member of Welfare Society for the Deaf and Retarded. Is 30 Kashibati Math, Makhla, Uttarpara, 712 245, 5th June 2024.
স্যারের উত্তরপাড়া আমাদের প্রিয় শহরে একটা।
উত্তরপাড়া আমার প্রিয় শহর এই গ্রুপ এবং বধির বিদ্যাভবন মাকলা, এদের যৌথ উদ্যোগে আজকে আমার জন্মদিন পালন হলো। তাই প্রত্যেকে যারা যারা উপস্থিত ছিলেন তারা প্রত্যেকেই আমার জন্মদিনের শুভেচ্ছা শুভকামনা জানিয়েছেন, তাদের আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। বিদ্যাভবনের পরিচালক মণ্ডলী, বিদ্যাভবনের শিক্ষক শিক্ষিকা, বিদ্যাভবনের ছাত্রছাত্রীরা, তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আর এমন সমস্ত কাজটি করেছে উত্তরপাড়া আমার প্রিয় শহর এই গ্রুপ, তাদের অক্লান্ত পরিশ্রমে এই গ্রুপ এই কাজটি করতে পেরেছে। আমি শুধু মাত্র খাবার দিয়ে সন্তুষ্ট থেকেছি, কারণ আমার শরীর খুব খারাপ ছিল। আমার ইচ্ছে ছিল ওই সব প্রতিবন্ধী বলুন আর মুখ বধির ছাত্রছাত্রীদের সঙ্গে আলাপ করার, বা কীভাবে তারা লেখাপড়া শিখছে, কীভাবে তাদের মান উন্নত করা যায়। যদি ভবিষ্যতে কোনো দিন সুযোগ পাই তাহলে আমি যাব এবং তাদের যদি কিছু সাহায্য করার থাকে করব। আমি আবারও উত্তরপাড়া আমাদের প্রিয় শহর গ্রুপের সকল সদস্যকে, বিশেষ করে কর্মকর্তাদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রত্যেকেই ভালো থাকো এবং এইটা আবার আমার বাড়িতে এসে আমার কাছে এই ছবি তুলে নেওয়ার জন্য বা কথা বলার জন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। আর প্রদীপ ও গৌতম এবং যারা ওখানে ছিলেন অনেকেই আমাদের গ্রুপের পক্ষ থেকে, তাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জানাই। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো। আমি আমার এই জন্মদিনের এই উপহার পেয়ে খুব খুশি হয়েছি এবং খুবই কৃতজ্ঞ।
সকলকে নমস্কার জানাই, কর্মকর্তাদের প্রণাম জানাই। সবাই সবাই ভালো থাকুন। আমারও সাধ্যমতো এই আশীর্বাদে পুষ্ট হয়ে ভালো থাকার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
স্যারের কামনা করি এবং স্যার যেন দীর্ঘায়ু হয়, স্যারকে আমরা যেন সবসময় পাই পাশে। স্যার আমাদের বিভিন্ন রকমভাবে হেল্প করেন বিভিন্ন সময়। খুব ভালো লাগলো স্যারের এই অনুষ্ঠানটা করে। স্যার প্রতিবারই এরকমভাবে করেন, আমরা যেন প্রত্যেকবারে স্যারের সাথে স্যারের জন্মদিনটা এইভাবে করতে পারি।